অনেকে দেখা যায় বিবাহের আগে হারাম সম্পর্ক ও জেনা করে, কিন্তু তারা আবার সালাতও পড়ে, সেই সালাত আল্লাহর দরবারে কবুল হবে কিনা? ওকালতি করা কি জায়েজ? বিয়ে করতে চাই হাফিজা বা আলেমা, কিন্তু হাফিজা আলেমা খুঁজে পেলাম না, সুতরাং বিয়ে না করলে কি গুনাহ হবে? দাড়িতে খুর লাগাতে পারবো একবার ঘন করে দাড়ি চাপ দাড়ি উঠানোর জন্য? কোনো মুসলমানের আকীদায় যদি সমস্যা থাকে, অর্থাৎ কবর মাজার পীরের উপর দৃঢ় বিশ্বাস করে যে এগুলো থেকে দুনিয়া ও আখিরাতের কল্যাণ কামনা করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভ্রান্ত ধারণা পোষণ করে, এ ধরনের ব্যক্তিদের পার্থিব সাহায্য সহযোগিতা করার বিধান কি? প্রিয় দর্শক, আর দেরি না করে চলুন আমরা শুরু করি। অনেকেই দেখা যায় বিবাহের আগে হারাম সম্পর্ক ও জেনা করে, কিন্তু তারা আবার সালাতও পড়ে, সেই সালাত আল্লাহর দরবারে কবুল হবে কিনা? যে বিবাহের আগে যে প্রেমের সম্পর্ক, তথাকথিত প্রেমের সম্পর্ক একজন ছেলে এবং একজন মেয়ের সাথে থাকে, এই সম্পর্কটি যদি শারীরিক সরাসরি জেনা পর্যন্ত নাও যায়, তথাপি এটি এক ধরনের জেনা। এবং এই হারাম সম্পর্ক, অবৈধ সম্পর্ক যদি কারোর মধ্যে থাকে, একটা শাস্তি তার দুনিয়াতে নিশ্চিত, তাহলে তার দাম্পত্য জীবনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে শান্তি এবং সুখ দান করবেন না। আর সেই সাথে এই জেনার যে অপরাধ, জেনার যে দায়, এর জন্য জাহান্নামের আযাব তার জন্য অপেক্ষা করবে। এটা বড় ধরনের একটি গুনাহ এবং কবিরা কবিরা গুনাহ এবং বড় ধরনের অপরাধ। সেই সাথে যদি তিনি জেনা করছেন, অবৈধ সম্পর্ক রাখছেন কোনো মেয়ের সাথে বিবাহ বহির্ভূত, একই সঙ্গে তিনি সালাত আদায় করছেন, এরকম যদি হয়, আমরা আপনার প্রশ্ন উত্তরে বলবো তার সালাত কবুল হবে না, সেটা বলা যাবে না। বরং সালাত একটি স্বতন্ত্র ইবাদত, বরং এই অবস্থায় তার আরও ভালোভাবে সালাত আদায় করা উচিত। কারণ ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, সালাত মানুষকে অশ্লীল এবং অন্যায় কাজ থেকে বিরত রাখে, ফেরত রাখে, বাঁচিয়ে রাখে। যার কারণে সালাতের ব্যাপারে তিনি আরও বেশি মনোযোগী হওয়া দরকার। তার সালাত কবুল হবে না এভাবে আমরা বলবো না, তবে হ্যাঁ, যে সালাত তাকে গুনাহ থেকে বাঁচাচ্ছে না, সেই সালাত খুব বেশি মানসম্মত নয়, এটা অনুমান করা যায়, কিন্তু সালাত কবুল হবে না বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এটা গ্রহণযোগ্য হবে না, এরকম কোনো কথা বলা কোনো সুযোগ নেই আপাত দৃষ্টিতে। ওকালতি করা কি জায়েজ? ওকালতির যে পেশা, এই পেশা গ্রহণ করা বর্তমান যুগে নানা কারণে খুবই বিপদ এর একটি কাজ। তার কারণ হলো, ওকালতি করতে হলে প্রচলিত আইনে যে বিচার হবে সে বিচারের জন্য আপনার আবেদন করতে হবে। যদিও প্রচলিত আইনের বেশিরভাগ ধারাই কোরআন হাদিসের সাথে সাংঘর্ষিক না, কিন্তু কিছু কিছু ধারা বা অনেকগুলো ধারা যেহেতু সাংঘর্ষিক আছে, অতএব সেই সমস্ত ক্ষেত্রে অন্তত একজন উকিলকে ওকালতি করতে হবে এবং কখনো কখনো সে সমস্ত ধারায় বিচার চাইতে হবে। আর কোরআন এবং সুন্নাহ বিরোধী কোনো ধারায় বিচার চাওয়া এটা কোনো মুসলমানের জন্য জায়েজ নাই, এক। আর দ্বিতীয়ত হলো, ওকালতির পেশায় অনেক সময় আসামি অপরাধী হওয়ার পরেও উকিল তার মামলায় জেতার জন্য, তার মক্কেলকে মুক্ত করবার জন্য তিনি মিথ্যার আশ্রয় নিয়ে থাকেন এবং তাকে মিথ্যা শিখিয়ে থাকেন। এটা আমাদের দেশের ওপেন সিক্রেট একটি বিষয়। তো এই সমস্ত বিষয়গুলো থেকে অ্যাভয়েড করে যদি তিনি করতে পারেন, অর্থাৎ যে মামলায় কোরআন এবং সুন্নাহ বিরোধী কোনো কিছু নাই আমাদের প্রচলিত আইনে, সে মামলা তিনি লড়লেন এবং কোনো মিথ্যার আশ্রয় তিনি নিলেন না, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে ওকালতি পেশা করা যায় আছে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। কোনো মুসলমানের আকীদায় যদি সমস্যা থাকে, অর্থাৎ কবর, মাজার, পীরের উপর দৃঢ় বিশ্বাস করে যে এগুলো থেকে দুনিয়া ও আখিরাতের কল্যাণ কামনা করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভ্রান্ত ধারণা পোষণ করে, এ ধরনের ব্যক্তিদের পার্থিব সাহায্য সহযোগিতা করার বিধান কি? আর এ ধরনের ব্যক্তিদের সাথে সম্পর্ক কেমন হওয়া উচিত? দেখুন, যদি কারোর আকীদার সমস্যাটা এই পর্যায়ে যায় যে তার আকীদাটা তাকে কাফের বানিয়ে ফেলছে, মুশরিক বানিয়ে ফেলছে, শিরকে আকবর করছেন তিনি, তিনি বড় কুফর করছেন, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে তিনি তো কাফের। কাফের হিসাবে তার সাথে সদাচরণ করবে, স্বাভাবিক সদাচরণ করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, লা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযিনা লাম ইউকাতিলুকুম ওয়া লাম ইউখরিজুকুম মিন দিয়ারিকুম আন তাবাররুহুম ওয়া তুকসিতু ইলাইহিম। অমুসলিমদের মধ্য থেকে যারা তোমাদেরকে তোমাদের মাতৃভূমি থেকে বের করে দিচ্ছে না, তোমাদের প্রতি জুলুম করছে না, তোমাদের হত্যা করছে না, তাদেরকে তোমরা সদাচরণ করতে তাদের সাথে আল্লাহ তাআলা বারণ করেন না, নিষেধ করেন না। অতএব সেই হিসাবে তার সাথে সদাচরণ সদাচরণ করা যেতেই পারে, কিন্তু অন্তরঙ্গ বন্ধু হিসাবে তাকে গ্রহণ করার কোনো সুযোগ নেই। আর যদি বিদআতটা সেই পর্যায়ের না হয় তাহলে সেক্ষেত্রে এর ফলে সে ইসলাম থেকে যেহেতু খারেজ না, বিধায় ইনশাআল্লাহ বিইযনিল্লাহ এটাতে কোনো অসুবিধা হবে না। অসুবিধা হবে না বলতে তার সাথে সাধারণ সম্পর্ক রাখতে পারবেন, তবে তাকে তার বিদআত যেহেতু করছেন সেই জন্য তাকে সম্মান করলে সেটা আবার গুনাহের কারণ হবে। বিয়ে করতে চাই হাফিজা বা আলেমা, কিন্তু হাফিজা আলেমা খুঁজে পেলাম না, সুতরাং বিয়ে না করলে কি গুনাহ হবে? আপনি হাফেজা আলেমা বিয়ে করতে চেয়েছেন, সেটা না পেলে আপনি বিয়ে করবেন না কেন? যদি আপনি স্বাভাবিক অবস্থায় থাকেন, বিয়ে না করলে আপনি গুনাহে লিপ্ত হবেন না, আর বিয়ে করার সামর্থ্য আছে, তাহলে আপনার জন্য বিয়ে করা সুন্নাহ। আর সুন্নাহ তরক করলে গুনাহগার হবে না, কিন্তু অনুত্তম হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বিয়ে করে বিয়ে আমার সুন্নাত, অতএব যে বিয়ে করলো না সে আমার উম্মত নয়। অতএব আপনি কেন এই রিস্ক নিতে যাবেন? বিয়ে আপনার করা উচিত। আর আপনি যেটা চাইছেন সেটা যদি না হয় তাহলে বুঝতে হবে যে এর ভিতরে কোনো কল্যাণ আছে। হাফেজ আলেমা হলেই যে আপনার জন্য সুখ শান্তি হবে, আপনি যা চাচ্ছেন তা হবে, ব্যাপারটি সেরকম নাও হতে পারে। সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফায়সালা, তাতে সন্তুষ্ট হওয়া উচিত। আপনি নিজের জন্য নিজে যেটাকে ভালো মনে করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য যেটাকে ভালো মনে করেন সেটা চাইতে বেশি কল্যাণকর। দাড়িতে খুর লাগাতে পারবো একবার ঘন করে দাড়ি, চাপ দাড়ি উঠানোর জন্য? চাপ দাড়ি উঠানোর জন্য খুর লাগানো জায়েজ নেই। আমাদের অনেক ভাইরা আছেন যাদের দাড়ি হয়তো অল্প আছে, তিনি দাড়িটা যাতে বেশি হয়, ঘন হয়, মোটা হয়ে ওঠে, এই জন্য বারবার শেভ করেন। তার উদ্দেশ্য হলো দাড়িটা যাতে ভালো করে ওঠে তারপরে রাখবেন। অর্থাৎ এরা শেভটা ভালো উদ্দেশ্যে করা হয়ে থাকে। তো উদ্দেশ্য ভালো হলে কি হবে, পদ্ধতিটা ভালো না। মনে রাখবেন, উদ্দেশ্য ভালো হলেই সবসময় কাজ ভালো হয় না। যে কোনো কাজ ভালো হওয়ার জন্য দুটি শর্ত থাকে। এক, ওই কাজটার পদ্ধতিটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাতানো পদ্ধতি অনুযায়ী হতে হবে। দ্বিতীয়, সেই কাজটি শুধুমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে তথা ভালো উদ্দেশ্যে হতে হবে। আপনি দাঁড়িয়ে চাচ্ছেন কেন মোটা হয়ে দাঁড়িয়ে ওঠার জন্য, এখানে আপনার উদ্দেশ্যটা ভালো, কিন্তু দাঁড়িয়ে চাষার কোনো নির্দেশ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নাই, বরং নিষেধ আছে। নিষেধ আছে এই অর্থে যে তিনি নির্দেশ করেছেন আফুল্লুহা, তোমরা দাড়িকে ছেড়ে দাও, লম্বা করো, আর খুল্লুহা। অতএব এরকম অবস্থায় আপনি এই দাড়ি চাষা বা শেভ করার যে কাজটা, এটা আপনার জন্য হারাম হবে, এই কাজটা আপনার করা সঠিক হবে না।